পর্দা এটা কি আলেমরা বানিয়েছেন আল্লাহর বিধান? জোরে বলতে হবে, পর্দার বিধানটা কার? এদের পর্দা সহ্য হয় না, নামাজ সহ্য হয় না। এগুলা হচ্ছে ধর্মীয় অ্যালার্জি। এগুলা কি? আরো জোরে। এই ধর্মীয় অ্যালার্জির মধ্যে মেডিসিন দিতে হবে। আর এই মেডিসিন যে আলেম দেয় সে আলেম উস্কানিমূলক কথা বলে। বলে কিনা জোরে বলে? বলে উস্কানিমূলক কথা বলে। আচ্ছা, কুকর্ম করে ওরা প্রতিবাদ করি আমরা, ঠিক কিনা? এই যে আমার পাশে এমপি সাহেব বসে আছেন, এই কথাগুলো আমি বলছি এমপি সাহেবের কানে যাচ্ছে। আমি বিশ্বাস করি এমপি সাহেব মুসলমান হিসেবে খুশি হচ্ছেন, ঠিক কিনা? এবং আমরা যেহেতু তাদের অধীনস্থ, তারা জাতীয় সংসদে গিয়ে এর পক্ষে তারা কথা বলবেন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা এমপি মুসলমানের দেশে বুক ফুলিয়ে কোরআনের কথা বলবে। রাজি আছেন কারা? দুহাত দেখতে চায়। ইতোমধ্যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইতোমধ্যে কিছু এমপিরা কোরআনের পক্ষে দাঁড়িয়ে সংসদে কথা বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এর মধ্যে কাজী ফিরোজ রশিদ একজন এত সুন্দর কথা বলেন, আল্লাহর কসম করে বলছে, এই লোকটাকে আমি কোনোদিন আজ পর্যন্ত সামনাসামনি দেখিনি, কিন্তু জাতীয় সংসদে তার বক্তব্যগুলো আমি শুনি। এমনকি আরেকজন আছে হারুনুর রশিদ, চাঁপাই নবাবগঞ্জের, ঠিক কিনা? কোরআন শরীফের আয়াতটা কোটেশন টেনে টেনে বলেন। আমি বলি যে উনি কোন মাদ্রাসার পড়াশোনা করেছেন, এত সুন্দর করে উপস্থাপনা করেন, মাশাআল্লাহ। কোরআনের কথা বলার লোক সৃষ্টি হচ্ছে ইনশাআল্লাহ বলেন। আরে ভাই, যদি রাত বেশি আধার না হয় তো সকাল হবে কিভাবে? আপনারা তো ভয় পান, আপনারা তো ভয় পান। আমাদের বিরুদ্ধে দুই একটা মামলা মোকদ্দমা করে মনে করে যে একটা কণ্ঠ স্তব্ধ করা হলো তো কোরআন শেষ হয়ে গেল। কত বড় বোকার স্বর্গে বসবাস, কথা বলুন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা,
এক মিনিট, আমি এটা পার্লামেন্টে প্রাইম মিনিস্টারকে জিজ্ঞাসা করছিলাম প্রশ্নের উত্তরে, উনি বলছেন যে না, এটা সত্যি না।
হ্যাঁ,
এটা আমি জিজ্ঞেস করছি আমার দায়িত্ব হিসাবে, এই যে আপনি যে ওনার কথা বললেন, এটা আমি জিজ্ঞেস করছিলাম মাননীয় প্রধানমন্ত্রীকে, উনি একটা উত্তর দিছে আমাকে, এটা আমি উত্থাপন করছি
কোনটা কোনটা? হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ এই পর্দার বিধান নিয়ে আমাদের এমপি সাহেব মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন এবং সামনে আরো বলবেন।
সংসদে, সংসদে
এবং জাতীয়
বলছি।
সংসদে উনি বলেছেন আমরা চাই আপনি আরো বলেন, ঠিক কিনা? আপনারা আরো বলবেন, কোরআনের পক্ষে যত বলবেন আপনাদেরকে আমরা তত সাপোর্ট দেব, ঠিক কিনা? আপনি যত কোরআনের পক্ষে বলবেন, বাংলার তাওহীদি মুসলমান আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। একবার সামনে এসে দেখুন মানুষ কোরআনকে কতটা ভালোবাসে, বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলি, কোরআনকে গলার মালা বানার মা মানুষ আপনাকে মাথার তাজ বানিয়ে ছাড়বে। আর কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, রাশেদ খান মেননের মতো, হাসানুল হক ইনুর মতো আলেমদেরকে গালিগালাজ করে, শোনেন, আলেমদেরকে গালিগালাজ করে সম্মান পাওয়া যাবে না, জুতা পিটা খেতে হবে। এদেশের মুসলমানদের রক্তের সাথে আলেমদের ভালোবাসা মিশ্রিত আছে। আলেমদেরকে মাইনাস করে রসুলের বিরুদ্ধে জাতীয় সংসদে দাঁড়িয়ে কথা বলে সোনার বাংলাদেশে সম্মান পাওয়া যাবে না। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধান দিয়েছেন, এটা করা ফরজ, এটা করা সুন্নত না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে শারঈ পর্দা করার তৌফিক দান করেন। সকলেই জোরে বলেন আল্লাহুম্মা আমিন।